নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অন্যান্য মাসের ন্যায় ফেব্রুয়ারি মাসে কি কি সবজি চাষ করবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। এবং ভিডিওতে দেখানো সবজিগুলি আপনারা খুব সহজেই ছাদ বাগানে বা টবে চাষ করতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই দেখে নেব শাক পাতা চাষ। বন্ধুরা, এই সময় আপনারা লাল শাকের বীজ থেকে চারা তৈরি করতে পারেন এবং লাল শাক অনায়াসে চাষ করতে পারেন। সারা বছর লাল শাক চাষ করা যায়, কিন্তু এই সময়টা খুবই ভালো হবে, কারণ সামনের গরমের সিজন আসছে। এই সময় যদি লাল শাক চাষ করা যায় তাহলে সবথেকে ভালো হবে। আর এই সময় হচ্ছে লাল শাক চাষ করার জন্য সেরা সময় এবং আপনি টবে খুব সহজেই লাল শাক চাষ করতে পারবেন। এরপরে আছে পুঁই শাক। ফেব্রুয়ারি মাসে পুঁই শাকের বীজ বপনের সেরা সময়। আপনারা এই সময় পুঁই শাকের বীজ বপন করতে পারেন, একটি বীজও নষ্ট হবে না, প্রত্যেকটি বীজ থেকে চারা তৈরি হবে এবং আপনার পুঁই শাক সবচেয়ে ভালো হবে আর আগাম বাজারে উঠবে। আর এটা খুব সহজেই ছাদ বাগানে চাষ করা যায়। ছাদ বাগানের আয়টা খুব সহজেই চাষ করতে পারবেন। বন্ধুরা, এরপরে আছে কলমি শাক। আপনারা এই সময় কলমি শাকের বীজ থেকে চারা তৈরি করতে পারেন এবং খুব সহজেই শাক উৎপাদন করতে পারবেন। বাড়িতে এই শাকটি খুব সহজেই উৎপাদন করা যায় এবং বিষমুক্ত সবজি আপনারা খাবেন এবং বাড়িতেই চাষ করবেন। বন্ধুরা, এরপরে আছে ধনিয়া পাতা। আপনারা ধনিয়া পাতা খুব সহজে উৎপাদন করতে পারবেন এবং এই সময় যদি ধনিয়া আর বীজ বপন করেন তাহলে অল্প সময়ের মধ্যে আপনারা ধনিয়া পাতা হারভেস্ট করতে পারবেন। এবং ধনিয়ার দু ধরনের বীজ পাওয়া যায়, একটি ধনির জন্য আরেকটি পাতার জন্য। আপনি যদি পাতা চাষ করে চান তাহলে যে বীজ আছে সেই বীজ আপনারা বপন করতে পারেন। বন্ধুরা, এরপরে আছে মেথি শাক। আপনারা খুব সহজেই মেথি শাক উৎপাদন করতে পারেন। বাজার থেকে আর মেথি শাক কেনার কোনো প্রয়োজন নেই এবং আপনারা এই মেথি শাক খুব সহজেই বাড়িতে উৎপাদন করতে পারবেন। মেথি শাক খুবই উপকারী একটি শাক, বিশেষ করে যারা সুগার পেশেন্ট তাদের জন্য খুবই উপকারী এবং এই শাক খুব ভালো হয়, যেটা আপনারা কয়েকদিন পরেই দেখতে পাবেন। এবার দেখে নেব মূল বা কন্দ জাতীয় সবজি চাষ। এর প্রথমে আছে গুড়ি কচু। আপনারা গুড়ি কচু এই সময় চাষ করতে পারেন এবং অনেকে ছাদে গুড়ি চাষ করছেন এবং গাছের তেমন একটি পরিচর্যার প্রয়োজন হয় না, এজন্য খুব সহজে এটা চাষ করা যায় এবং আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই সাকসেস হবেন। বন্ধুরা, এরপরে আছে ওল। ওল খুব সহজেই চাষ করা যায়। শুধুমাত্র ওলের বীজ সংগ্রহ করতে হবে, তারপরে বীজটা মাটির নিচে পুঁতে দিতে হবে, তারপর অটোমেটিক চারা বার হবে এবং পরবর্তীতে বড় বড় হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাস হলো সঠিক সময় ওলের বীজ বপন করার জন্য, এই জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে নিন। এবার অবশ্যই আপনি ওল চাষ করবেন। এবার দেখে নেব অন্যান্য কী কী সবজি চাষ করা যায় সে সম্পর্কে বিস্তারিত।
এর প্রথমেই আসছে ভেন্ডি বা ঢ্যাঁড়স। আপনারা এ সময় ভেন্ডি বা ঢ্যাঁড়সের বীজ বপন করতে পারেন এবং আগাম ফলন পাবেন। আর কিভাবে ভেন্ডি চাষ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে ভেন্ডি বা ঢ্যাঁড়সের বীজ বপন করে দিন। অনেক ভ্যারাইটি ভেন্ডি বা ঢ্যাঁড়সের বীজ পাওয়া যায়। এরপরে আছে মিষ্টি কুমড়া। আপনারা এই সময় মিষ্টি কুমড়ার বীজ বপন করতে পারেন। আর যদি চারা থাকে তাহলে সেই চারা আপনারা রোপণ করতে পারেন। ইতিমধ্যে অনেক মিষ্টি কুমড়া গাছে ফলন হয়ে শুরু হয়ে গেছে। এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন এবং ফেব্রুয়ারি মাসের মতো আপনারা মিষ্টি কুমড়ার বীজ বপন করতে পারেন বা এর চারা রোপণ করতে পারবেন। এরপরে আছে চিচিঙ্গা। ফেব্রুয়ারি মাস হলো চিচিঙ্গা চাষের জন্য সেরা সময়। আপনি এ সময় বীজ বপন করলে সঠিক সময়ে চিচিঙ্গা উৎপাদন করতে পারবেন। এরপরে আছে বেগুন। আপনারা এই সময় বেগুনের চারা রোপণ করতে পারেন। বেগুন চাষের সেরা সময়টা এবং বেগুনের বীজ থেকেও আপনারা চারা তৈরি করতে পারবেন। মাঠে যদি বেগুন চাষ করতে চান তাহলে ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসারে করুন এবং দশ ইঞ্চি টবে আপনারা বেগুন চাষ করতে পারবেন খুবই সহজে। আর এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলে। এরপরে আছে বরবটি। আপনারা এই সময় বরবটির বীজ বপন করতে পারেন এবং গত বছরে আমি বরবটি চাষ করেছিলাম আর এই ধরনের গাছ হয়েছিল। আপনারা যদি ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিতে পারবেন কিভাবে বরবটি চাষ করতে হয়, আপডেট সহ ভিডিও দেওয়া আছে। এখানে যে বরবটি হারভেস্ট করছি এটা একশো পারসেন্ট অর্গানিক, এটাতে কোনো রকমের রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি, একদম ফ্রেশ। আর এই ফ্রেশ বরবটি আপনিও চাষ করতে পারবেন। এরপরে আসছে শসা। বন্ধুরা, শশার বীজ বপন করতে পারবেন বা চারা রোপণ করতে পারবেন। আমি ইতিমধ্যে শশা চাষ শুরু করে দিয়েছি। এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। আমি এখানে যে ভ্যারাইটি ব্যবহার করছি তাতে দ্রুত পরিমাণে শশা হয় এবং দেখতে পাচ্ছেন ছোট গাছে ইতিমধ্যে দুটি শশা রয়েছে। আপনারা যদি এই ভ্যারাইটি সংগ্রহ করতে চান তাহলে বীজের দোকানে গিয়ে বলবেন বারো পাতার শশার বীজ দিতে, তাহলে আপনাদেরকে এই ধরনের বীজ দিয়ে দেবে। আপনারা সেটা খুব সহজেই চাষ করতে পারবেন। এরপরে আছে উচ্ছে বা করলা। আপনারা এই সময় করলার বীজ বপন করতে পারেন এবং খুব সহজে এটা চাষ করা যায়। সামান্য পরিচর্যা নিলেই এটাতে প্রচুর পরিমাণে ফলন হয়। এই সংক্রান্ত ভিডিও দেবো গ্রীষ্মকালীন শুরু হওয়ার সাথে সাথে, আপনারা প্রচুর পরিমাণে ভিডিও পেয়ে যাবেন আপনাদের এই চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসছে ঝিঙা। আপনারা এই সময় ঝিঙার বীজ বপন করতে পারেন বা ইতিমধ্যে যদি বীজ বপন করে থাকেন তাহলে চারা গাছের পরিচর্যা নিয়ে প্রচুর পরিমাণে ঝিঙা পাবেন এবং মার্কেটে আসার আগেই আপনার বাড়িতে প্রচুর পরিমাণে ঝিঙা থাকবে। আর ফেব্রুয়ারি মাস হলো এটা চাষ করার জন্য সেরা সময়। এর সাথে আপনারা ধুন্দল চাষ করতে পারেন। এই ধুন্দল ফেব্রুয়ারি মাসে খুব সহজেই চাষ করা যায় এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা এর বীজ বপন করে দিলে খুব ভালো হবে। এরপর রয়েছে লাউ। আপনারা এই সময় লাউয়ের বীজ বপন করতে পারেন। আমি ইতিমধ্যে লাউয়ের বীজ বপন করেছি এবং লাউয়ের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন।
বন্ধুরা, লাউ সারা বছর চাষ করা যায় এবং ফেব্রুয়ারি মাসে লাউয়ের বীজ আপনারা বপন করতে পারবেন। লাউয়ের যদি চারা থাকে সেই চারা গাছ আপনারা রোপণ করতে পারেন। এরপরেই আছে পেঁপে। বন্ধুরা, পেঁপের বীজ থেকে আপনারা এই সময় চারা তৈরি করতে পারবেন এবং এক বছরে গাছে প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন। পেঁপে গাছ সম্পর্কে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। এটা আমার পেঁপে গাছ। এই পেঁপে গাছের এক একটি পেঁপের সাইজ দেড় থেকে দু কেজি। এরপরে আছে মরিচ। আপনারা এই সময় মরিচের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে মরিচের চারা তৈরি করতে পারেন, রোপণ করতে পারেন। আর যদি মরিচের চারা থাকে তাহলে সেই গাছের পরিচর্যা নেবেন। কিভাবে পরিচর্যা করবেন তা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। এরপর আছে তরমুজ। তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। তাই আজ থেকেই আপনি তরমুজ চাষ শুরু করে দিন। এরপর আছে টমেটো। আপনারা টমেটো চাষ করতে পারেন। এই সময় টমেটোর বীজ বপন করতে পারেন এবং আমি টমেটো গাছ রোপণ করে দিয়েছি, ইতিমধ্যে ফলন চালু হয়ে গেছে। এবং আপনি যদি চাষ করতে চান তাহলে এই সময় টমেটোর বীজ বপন করতে হবে বা চারা রোপণ করতে হবে। বন্ধুরা, এরপরে আছে পটল। এই সময় আপনারা পটলের চারা তৈরি করতে পারেন বা চারা রোপণ করতে পারেন। কিছুদিন পর থেকেই আপনার কাছে প্রচুর পরিমাণে পটল হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.